Welcome to Sakib seventy five club. আজকে দেখাবো বাংলাদেশের সেরা betting site Asia seventy five dot com. এই সাইটে কীভাবে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করতে হলে সর্বপ্রথম আপনাকে সাইটে ঢুকতে হবে। সাইটে ঢুকতে হলে আপনার ফোনে ক্রোম ব্রাউজারে চলে যান। ক্রোম ব্রাউজারে চলে যেয়ে সরাসরি সার্চ করেন Asia seventy five dot com. এটা লিখে সার্চ করলেই আপনার এরকম ইন্টারফেস পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর সরাসরি দেখেন জয়েন নাও লেখা আছে উপরে, জয়েন নাও, এই জয়েন নাওতে ক্লিক করবেন। এরপর আপনার নাম দিবেন, ধরলেন আপনার নাম রনি। ইউজার নেম দিবেন, এমন একটা ইউজার নেম দেন যেটা কেউ ইউজ করে নাই বা কেউ অ্যাকাউন্ট করে নাই, আনকমন একটা ইউজার নেম ইউজ করেন। ধরুন আমি দিলাম রনি সেভেন্টি ফাইভ এ। এরপরে দেন ফোন নাম্বার, আমি আমার ফোন নাম্বার দিচ্ছি জিরো ওয়ান থ্রি ওয়ান ফোর একানব্বই আটান্ন ষাট। এটা হলো আমার ইমো নাম্বার। যদি কারো কোনো সাহায্য লাগে এই নাম্বারে ইমোতে যোগাযোগ করে সাহায্য নিতে পারবেন। যেহেতু আমার এই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করা আছে, আমি লাস্ট নাম্বারটা ভুল দিয়ে দিলাম, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি অ্যাকাউন্টটা করতেছি। তো সিলেক্ট ক্লাব, এখানে চাপ দিয়ে এস এ এস এ লেখার সাথে সাথে সাকিব সেভেন্টি ফাইভ ক্লাব লেখা আসবে, সাকিব সেভেন্টি ফাইভ ক্লাব দিবেন। এরপরে দিবেন sponsor H A R D I K Hardik দিবেন। এরপরে দিবেন আপনার মন মতো একটা পাসওয়ার্ড, আমি দিলাম তিনটা ওয়ান তিনটা টু, আবার দিলাম তিনটা ওয়ান তিনটা টু। দুইটা পাসওয়ার্ড সেম আছে কিনা দেখে নেবেন। এরপর একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে কোনো জায়গায় রেখে দিবেন যাতে পরবর্তীতে পাসওয়ার্ড ভুলে গেলেও যেন রিকভারি করতে পারেন। এরপরে ক্রিয়েট অ্যাকাউন্ট, দেখেন সাকসেসফুল লেখা আসছে। তাহলে আমরা এখন লগ ইন করে চেক করি। আমরা ইউজার নেম দিয়েছিলাম Roni seventy five A, password দিয়েছিলাম one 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 two two two. দেখেন লগ ইন হয়ে গেছে, আপনার একটি ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট হয়ে গেছে। এরপরে ডিপোজিট কীভাবে করবেন, ভিডিও ডিসক্রিপশন বোর্ডে আমি লিঙ্ক দিয়ে দিছি, সেই লিঙ্ক থেকে আপনি ডিপোজিটের ভিডিওটা দেখে আপনি নিজে নিজে ডিপোজিট করতে পারবেন, নিজে নিজে উইথড্র করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।